গরিব পাড়ার ছেলেপুলেদের নিয়েই মস্তানিটা করায়, আর তাদেরই অধিকার মজুরি বৃদ্ধি তেরো বছর ধরে দিচ্ছে না। এই শ্রদ্ধেয় নেতা কমরেড বিনয় কুমারের একটা কথা ছিল, একটা স্বামী একসঙ্গে দু সতীনের হতে পারে না। ঘরের বউটাই আর মন মজছে না, বাইরে মন মজেছে কোথাও। ঘরের ছোট বউটা বড় বউটাকে টুপি পরাচ্ছে, বলছে দাঁড়া না, ওকে ঘরে আনতে দে না, তুই তো রাজরানী হয়ে থাকবি, ও তো চাকরানি হবে। আর বেচারি বড় বউটা দেখছে রোজ অশান্তির চাইতে ভালো, এ ভালোই বলছে যে আমি ঘরে শুয়ে শুয়ে খাবো, নতুন বউটাকে আনবে, ও রাজ ও কাজ করে খাবে। তো বড় বউ রাজি হয়ে গেছে। এবার বিয়ে করে আসার পর কি হয়, আপনাদের সবার অভিজ্ঞতা কি? বড় বউটা রাজরানী আর ছোট বউটা চাকরানি হয়? ছোট বউটা রাজরানী হয় আর বড় বউটা চাকরানি হয়। একটা স্বামী একটা স্বামী যেমন একসঙ্গে দুটো সতীনের হতে পারে না, তেমনি একটা সরকার একসাথেই জোতদার আর একসাথেই ক্ষেত মজুরের হতে পারে না। এই তৃণমূল কংগ্রেস ওই জোতদারের দালাল আর তাদের অবশেষদের দালাল, এরা ক্ষেত মজুরদের স্বার্থ দেখতে পারে না। তাই মজুরি বৃদ্ধির আন্দোলন করতে গিয়ে তেরো বছর পরেও ঘুরাপে ছাব্বিশ দিন ধরে ধর্মঘট করতে হয়, পুলিশের আক্রমণ সহ্য করতে হয়, তৃণমূলের নেতাদের মস্তানির সামনে দাঁড়াতে হয়। এই জন্য ক্ষেত মজুর ইউনিয়ন। ওসব দিন শেষ, তৃণমূলের ওসব ধমকানি চমকানি ওসব হয়ে গেছে। ও দেখলেন না ওদের সবচেয়ে বড় মস্তান কোথায় ছিল? পাচন বাড়ি খাওয়াতো না লোককে, বলো নকুল দানা, গুড় বাতাসা, পাচন বাড়ি। হ্যাঁ, আর এখন যা হাল হয়েছে, এখন ওর খবর কে রাখে? ওসব ভুলে যান। ভারতবর্ষের সংবিধানে লেখা আছে এটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকার সবার আছে। আপনি চোখ রাঙিয়ে, ধমকিয়ে, চমকিয়ে, মস্তানি করে টাকা ছড়িয়ে কিছুদিন চালাতে পারেন, যুগ যুগ চলতে পারে না। তাহলে হিটলারও সারা জীবন থাকতো, মুসোলিনিও সারা জীবন থাকতো, তাহলে বাহাত্তরের কংগ্রেসি সন্ত্রাস সেটাও সারা জীবন থাকতো। কেউ থাকেনি, কেউ থাকেনি, আপনারাও থাকবেন না, আপনারাও থাকবেন না। একদিকে ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধির অধিকার কেড়ে নিয়েছে, উল্টো দিকে এমন চুরি চামারি করেছে, একশো দিনের কাজটা দিনের পর দিন বন্ধ হয়ে আছে, বছরের পর বছর, প্রায় চার বছর গ্রামীণ শ্রমজীবী মানুষ সারা বছর মাঠে কদিন কাজ আছে, তারপরে তাদের একটা বড় অংশের আর্থিক উপার্জনের জায়গা ছিল এই একশো দিনের কাজ। হ্যাঁ, আমরাই পারি, আমরাই লাল ঝান্ডাওয়ালারা গলার শিরা ফুলিয়ে বলতে পারি, তোমরা কোত্থেকে বলবে? চোর চামারদের দল, একটা গোটা দল, তার গোটা মন্ত্রিসভাটা জেলে। যদি বিজেপির সঙ্গে সেটিং না থাকে, যদি সিবিআই আর ইডি নিজের স্বাধীনভাবে ভূমিকা পালন করে, তাহলে পিসি ভাইপোকেও জেলের ভেতরে থাকতে হবে। শুধু পার্থ আর বালু জেলে থাকবে না, পিসি ভাইপোকেও জেলে থাকতে হতো, শুধু সেটিং করে বেঁচে আছে। ওরা কি বলবে? আমরাই বলবো।
দু হাজার চার সালের লোকসভার ভোটে একষট্টি জন বামপন্থী এমপিকে আপনারা জিতিয়েছিলেন, একষট্টি জন লাল ঝান্ডার এমপি দিল্লিতে। বিজেপিকে আটকানোর জন্য আমরা দিল্লিতে বলেছিলাম যে বিজেপিকে আটকানোর জন্য আমরা কংগ্রেসকে বাইরে থেকে সমর্থন করব। প্রয়াত হয়েছেন গত পরশুদিন সর্বজন শ্রদ্ধেয় নেতা, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, অর্থনীতিবিদ, অর্থনীতির অত্যন্ত কৃতি ছাত্র ছিলেন। সেই মনমোহন সিং প্রথম ইউপিএ সরকার, একষট্টি জন বামপন্থী এমপি নিয়ে আমরা সমর্থন দিলাম বিজেপিকে আটকানোর জন্য। কংগ্রেস সরকার গড়ল। কংগ্রেস বলেছিল এটা বামপন্থীরা পারে, অন্য কেউ পারবে না। বললো আপনাদেরকে বারবার বলছি, আপনারা কটা মন্ত্রিত্ব নেবেন, কে কে মন্ত্রী হবে, কি মন্ত্রিত্ব নেবেন, আপনারা তো বলছেন আমরা নেবো না। আর যাদের দুটো চারটে এমপি তারা বলছে আমাদের এই দপ্তর চাই, ওই দপ্তর চাই। তো আপনাদের কি চাই বলুন, আপনারা তো কিছু বলছেন না, আপনারা তো মন্ত্রিত্বই নেবেন না বলছেন। আমরা বললাম আমরা মন্ত্রী, এমএলএ, এমপি হতে আসিনি। গোটা ভারতবর্ষের খেটে খাওয়া মানুষের যে অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য লাল ঝান্ডা নিয়ে লড়তে এসেছি। গোটা ভারতবর্ষ, গোটা বাংলা, তার সত্তর ভাগের বেশি মানুষ কৃষির ওপর বেঁচে থাকে, আর সেই সত্তর ভাগের সত্তর ভাগেরও বেশি হচ্ছে ক্ষেত মজুর মানুষ। সারা বছর কয়েকদিন জমিতে কাজের পরে কাজ থাকে না, এদেরকে কাজের অধিকার দিতে হবে। আমরা দাবি করলাম, আর সেই অনুযায়ী মন্ত্রিত্ব নিয়ে একশো দিনের কাজ আদায় করে এনেছিলাম। আর এমন চুরি চামারি করে খেলো তৃণমূল, বিজেপি ওইটাকে অজুহাত করে একশো দিনের কাজে টাকা দেওয়াটাকে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ ঠিকই, সবাই জানি আমরা, কে না জানে। আমাদের গায়ের গরিব ক্ষেত মজুররা, সে আমার আদিবাসী হোক, আমার সংখ্যালঘু হোক, আমার তফসিলি জাতি হোক, আমাদের ক্ষেত মজুরদের বউয়েদের কালো কালো গাল, ওদের কোনো অসুবিধা নেই, ওরা রোদে কাজ করেই পয়সা নেবে। আর তৃণমূলের নেতাদের ফর্সা গালের বউ রোদে কাজে গেলে কালো হয়ে যাবে, ওরা রোদে কাজে যাবে না। পঞ্চায়েতে বসে ফলস মাস্টার রোল বানিয়েছে, আর তাতে এই ফর্সা গালের বউয়েদের নাম তুলেছে, আর লাখ লাখ কোটি কোটি টাকা একশো দিনের দুর্নীতি করে খেয়েছে। কিন্তু তুমি বিজেপি, এই বিজেপি গরিব পাড়ায় গিয়ে কি বলছে? বলছে বুঝলি এখন তো লাল ঝান্ডার কিছু নেই, দিল্লিতে বিজেপি আছে, তৃণমূলকে যদি জব্দ করতে হয় তাহলে আগে রামকে নেমে তারপরে বাম। এই তো শেখাই নাকি? এই বিজেপি তৃণমূলকে জব্দ করবে? চার বছর ধরে তৃণমূলের পঞ্চায়েতের চোর সদস্য প্রধান তৃণমূলের পঞ্চায়েত থেকে নবান্ন অবধি একশো দিনের কাজের টাকা লুট হয়েছে। কটা এই চোর সদস্য প্রধান নেতা মন্ত্রী তৃণমূলের কটা জেলে গেছে? কাউকে বিজেপি জেলে ভরেনি।
যে লক্ষ লক্ষ গরিব মানুষরা একশো দিনের কাজ করে অন্তত একটা নিরাপদ মানি টাকা বছরে কমপক্ষে তখন ছিল তেইশ হাজার টাকা, সেই টাকাটা সে পেতে পারত। সেই গরিবের একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেছে। কিন্তু তৃণমূলের কোন চোর নেতা জেলে যায়নি, বিজেপিতে যাচ্ছে বাঁচার জন্য। আবার যখন দেখছে বিজেপি হেরে যাচ্ছে, বিজেপি থেকে আবার এসে তৃণমূলের দোকানে নাম লিখিয়ে নিয়েছে। এই তো করে বেড়াচ্ছে। আর গরিবের একশো দিনের কাজটা বন্ধ। গরিব মানুষের সরকারি আবাস যোজনার ঘর বলুন না, এ আমার বাড়ির পাশে এক গরিব মানুষ থাকে বেচারি, একদিন সকালবেলায় স্কুল বের বলেছি জোর চেল্লামিল্লি হচ্ছে। কি হলো এত চিল্লামিল্লি? পাশে গেছি, দেখছি চারজন ছজন আছে, একজন চেনা বিডিও অফিসের, সে আমায় দেখে হাঁপ ছেড়ে এসেছে, এ আমজাদ দা এসছে, আমজাদ দা এসছে। ওদের সবাইকে ডাকছে। এবার কেউ তোমরা এখানে? বলছে আমরা না ওই আবাস যোজনার না, আমরা আবার সার্ভে করতে এসেছি। আর তারপর দেখছি বাড়ি থেকে মুড়ো ঝেঁটা নিয়ে বেরোচ্ছে, তাকে এখন বৌদি বলে ডাকি, অন্তত বছর ষাট পঁয়ষট্টি বয়স হয়ে গেছে। এখন কি হলো গো? বলছে উলাউটার বেটারা আট বছর ধরে আসছে, আমাকে একবার বলছে বাঁদিকে দাঁড়াও, একবার বলছে ডান দিকে দাঁড়াও, একবার বলছে সোজা তাকাও, একবার বলছে বাঁকা তাকাও, খালি ফটোই উঠছে আট বছর ধরে। আর উলাউটার বেটারা আজকেও এসেছে আবার ফটো তুলতে, এখনো বলছে আমার তালিকায় নাম নেই। তালিকায় নাম হবে কোত্থেকে? দোতলা বাড়ির মালিক তৃণমূলের নেতাকে বিশ হাজার দিয়েছে, কার গোয়াল ঘরের ছবি আপলোড করে টাকা ঢুকিয়ে নিয়েছে। আর আপনি গরিব মানুষ, আপনাকে বলছে তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।